সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার পর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দুর্গাপুরের লাউদোহা ব্লকের গোগলায়। রবিবার তৃণমূল কংগ্রেসের ফরিদপুর ব্লক সভাপতি শতদীপ ঘটক এবং তৃণমূল গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষের হাত ধরে প্রায় 16টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
বন্দে মাতরম! বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
21শে জুলাইয়ের সমাবেশের আগে তৃণমূলে যোগদান নিয়ে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে ফরিদপুর ব্লক সভাপতি শতদীপ ঘটক বলেন,
কি বলবো, আমার ডেলি প্যাসেঞ্জার শুরু হয়েছে, আর 6 মাস না 8 মাস বাকি আছে আমাদের এই বিধানসভা, 26-এর বিধানসভা। ডেলি প্যাসেঞ্জার শুরু হলেই বোঝা যায়, সেই অস্ট্রেলিয়ান পাখির মতো শীতকালে যেমন দেখা যায়, বোঝা যায় তাদের ভোটের এখন স্তর জেগে উঠেছে। কারণ যারা 4.5 বছর ধরে এই বাংলার উন্নয়নের ধারাবাহিকতাকে নিয়ে তাদের কোথাও কোনো প্রশ্ন নেই, তাদের কোনো চিন্তা নেই। বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি বারবার হৃদয় দিয়ে পড়ে বাংলার পাশে থাকার যে চিন্তা ভাবনা রেখেছেন, তার জন্য তার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই আমাদের প্রতি তৃণমূল কংগ্রেসের পরিবার থেকে। আর বিজেপিতে ভাঙন, সেটা স্বাভাবিক, কারণ তারা কোনোভাবে রাতের যে অন্ধকারে কারোর ঘরে যে মনে করে, তারা যদি যে তিরপল দিব বা কোনো কারণবশত তারা কোনো নাচ বলুন বা আরো কিছু জিনিসে যারা জনসংযোগ করার চেষ্টা করছেন, আপনাদেরকে প্রথম প্রশ্ন রাখি আমাদের এই তৃণমূল কংগ্রেসের পরিবারের কাছ থেকে যে প্রশ্ন, যে আপনারা যে সকালবেলায় বা তার দুঃখের সময় আপনারা তাদের পাশে থাকেন? তাদের পাশে থাকেন না। কাউকে যদি হসপিটালে ভর্তি করতে হয়, এই পরিবার তার পাশে থাকে। কারোর যদি বিয়ের অনুষ্ঠান পার করতে হয়, এই তৃণমূল কংগ্রেসের পরিবার থাকে। আর কারোর যদি শ্রাদ্ধের অনুষ্ঠান পার করতে হয়, তখন এই তৃণমূল কংগ্রেস পরিবার থাকে। আর কারোর যদি ঘরের আগুন লেগে যায়, তখনও জল নেভানোর জন্য দমকল ডাকা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের পরিবার জল বালতি দিয়ে জল হেঁচা থেকে শুরু করে এই তৃণমূল কংগ্রেস পরিবার থাকে। তাই তারা অনেক ভাবনা চিন্তা করে দেখলেন, তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যেটা মানবিকভাবে ভাবে, তারা ধর্ম নিয়ে নিরপেক্ষতা নিয়ে কথাবার্তা বলে না, তারা জাতির মধ্যে নিরপেক্ষতা বলে না, তারা সবসময় ভাবে যে মানুষ কিভাবে, তার মানুষের কিভাবে চিন্তা ভাবনা করা দরকার, মানুষের মানবিক কিভাবে চিন্তা ভাবনা দরকার। এই তৃণমূল কংগ্রেসের পরিবারের প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে বুথের থেকে শুরু করে আর বুথের সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে সবাই তাই। জয় বাংলা।
তবে এদিন বিজেপি সমর্থকদের তৃণমূলে যোগদান নিয়ে বিজেপির স্থানীয় কোনো নেতৃত্বের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.